নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে সকালবেলা আপনাদের সুপ্রভাত জানিয়ে শুরু করলাম দিনটি। আজকে সকালবেলা ফুল তুলেছি অল্প, কারণ শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না কদিন, শরীরটা কদিন খুবই খারাপ, যার জন্য অল্প কয়েকটি ফুল তুলেই মন্দিরে ঢুকে পড়েছিলাম। স্নান টান করতে গেছি, ততক্ষণে অরূপ চলে এসেছিলো। তো আজকে অরূপ এসে প্রথমে পুজো দিতে নিয়েছে। আজকে অরূপই পুরো পুজোটা দিয়েছে, কারণ আমার শরীরটা আজকে সত্যিই খুব খারাপ ছিল। কদিন ধরে ঠান্ডা লেগেছে, বাড়ি শুদ্ধ সবারই প্রায় জ্বর, মেয়েটার জ্বর যাচ্ছে, ছেলেটারও জ্বর যাচ্ছে সকালবেলা, যার জন্য নিজেরও একটু শরীরটা খারাপ, ওদের পিছনেও একটু সময় দিতে হচ্ছে। তো অরূপ এসেছে, অরূপ পুজো দিয়ে নিচ্ছে সকালবেলা। ওই যে বললাম অরূপ থাকলে আমাকে চিন্তা করতে হয় না যে কোন দিকে কী করব। মন্দিরের দিকটাও যদি একাও সামলায় তাও আমার অসুবিধা হয় না। আর আমার শরীরটা খারাপ শুনে তো আরোই কোনো দিকে তাকাবে না, পুরো পুজোটাই ও দিয়ে নেবে। তাও ঢুকেছিলাম মন্দিরে, কেননা ও তো বাচ্চা মানুষ, কত করবে, ওরও তো একটা কাজের ব্যাপার, চারিদিকে কাজে বেরোতে হয়। তাও করে দিয়েছে, অনেকটা বেশিটাই ও করেছে। সকালবেলা পুজো দিয়ে নেওয়া হচ্ছে। আমার কাজ আজকে ও কিছুটা করে দিয়েছে। বৃহস্পতিবার আজকে যেরকম ঘট পাততে হয় সবই আজকে ও পেতেছে। আমি শেষের দিকে একটু ঢুকতে পেরেছি। ও আজকে সব পুজোটাই ও পুরো গুছিয়ে দিয়েছে। সকালবেলা ও যেরকম ঘট পেতে বৃহস্পতিবারের পুজো দেওয়া, আজকে দুপুরবেলা যেরকম আমি খিচুড়ি করে দিই বৃহস্পতিবার বলে, আজকে সেটাও পারিনি, শরীরটা এত খারাপ ছিল। তো যার জন্য যেরকম যা দিয়ে যা পেরেছি তাই আজকে পুজো দিয়েছি। আজকে দুপুরবেলা যেহেতু খিচুড়ি করে দিতে পারিনি, এমনি ভোগ দিয়েছি, কিন্তু যেহেতু ওই যে বললাম যে দিদি শাশুড়ি বলতো বৃহস্পতিবার একটুখানি চালে ডালে করে দিলে ভালো হয়, তো মা গল্প করে, আমি তো দিদি শাশুড়িকে এ বাড়িতে এসে পাইনি, আমার বিয়ে হওয়ার বছর পাঁচেক আগেই উনি মারা গেছিলো। তো মা গল্প করতো বলে যে আপনাদের দাদাও গল্প করতো যে ঠাকুমা নাকি প্রত্যেক বৃহস্পতিবার একটু চালে ডালে ঠাকুরকে করে দিত। উনি বিধবা মানুষ ছিল, সারাদিন রান্নাবান্না করে সব করে উপোস থাকতো, সন্ধ্যাবেলা একটু চালে ডালে করে ঠাকুরকে দিয়ে তারপরে নাকি উনি খেতে বসতো। তো সারাদিন উপোস থাকতো। আমি তো সেটা পারি না, শরীর তো আমার খুব ভালো না, যার জন্য করি সকালবেলা থেকে রান্নাবান্না সেরে উপোস থেকে দুপুরবেলা দুটো ঠাকুরকে দিয়ে তারপরে নিজে দুটো খাই। তো আজকে আর করতে পারিনি, মনটা আমারও সেরকম ভালো ছিল না, আজকে শরীরটা ভালো ছিল না বলে আমি দিতে পারিনি আজকে। তো অন্যান্যগুলো যতটা পেরেছি করেছি। দুপুরবেলা ভোগ দিয়েছি, এই ঠাকুরের পুজো শেষ হলে এবার ভোগের দিকে যাব। তো ভোগ আমার হয়ে গেছে, নিরামিষে পটল আলু আর কাঁচকলা দিয়ে একটা তরকারি করে দিয়েছিলাম নিরামিষে, আর ভেন্ডি চচ্চড়ি। আর মাকে একটু পাতলা করে আলু দিয়ে আদা জিরা বাটা দিয়ে একটু মাছের ঝোল করে দিয়েছিলাম।
দিয়ে যেরকম দুপুরবেলা নিত্য আমরা ভোগ দিই, গোপালের কাছে দিয়েছি, নারায়ণের কাছে দিয়েছি, দিয়ে আবার সন্ধ্যাবেলা একটুখানি আম চিড়ে এইসব দিয়ে যেরকম দিই বৃহস্পতিবার করে, শুধু খিচুড়িটুকুই করতে পারিনি। তারপরে সন্ধ্যাবেলা সব গুছিয়ে নিলাম, প্রদীপ জ্বেলে নিলাম, ধূপ জ্বেলে নিলাম, সব গুছিয়ে তুলসীর তলায় দিয়ে এসেছি। তথাগত চলে এসেছে, কাকাও কাসর বাজাচ্ছে। আর আমার শাশুড়ির শরীরটা একটু ভালো হয়েছে, সবারই জ্বর যাচ্ছে বাড়িতে, তার জন্য সবাই আজকে মন্দিরে ঢুকেছে। তো সব আরতি আমাদের জোগাড় প্রস্তুতি শুরু, আর আরতিও শুরু হয়ে গেছে। আমার সাথে এখন আপনারাও আরতিটি উপভোগ করুন।
আমাদের আরতিটি আজকে এখানেই শেষ হলো। আপনাদের যদি আরতিটি ভালো লেগে থাকে কমেন্টসে আমাকে জানাবেন। আমার যদি কোনোটা ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আমাদের মায়ের দর্শন করে নিন, গোপাল বাবারা শুয়ে পড়েছে। শুভরাত্রি।